এর আগের বারে যখন আমাদের সন্দীপ রায়ের হত্যাপরী মুক্তি পায়, তখন আমি কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে কথা বলেছিলাম এবং আমার ব্যক্তিগত মতামত আমি কিন্তু শেয়ার করেছিলাম। এবং সত্যি বলতে ওই প্রজেক্টটা খুব ভালো কিন্তু ছিল না। মানে আমার রিভিউ তোমরা অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো, হত্যাপরীর রিভিউটা তোমরা সেখানে দেখবে। আমি কিন্তু বলেছিলাম প্রচুর প্রচুর কিন্তু খামতি ছিল। প্রথমত ফেলুদা হিসেবে যাকে নেওয়া হয়েছে তাকে তো মানাচ্ছে না, জটায়ু হিসেবে যাকে নেওয়া হয়েছে তাকে মানাচ্ছে না, তোপসে তো তুমি ছেড়েই দাও। তো তাও হত্যাপুরীর স্ট্যান্ডার্ডটা একটু এক পার্সেন্ট হলেও কিন্তু না ভালো ছিল, সেই জন্য কিছু কিছু মানুষ এটাকে নিয়ে কথাবার্তা বলছিল। কিন্তু এই ফেলুদা নয়ন রহস্যর ক্ষেত্রে আমি কিন্তু কথা বলেছিলাম, এটার যখন ট্রেলার মুক্তি পায়, এটার যখন টিজার আসে, ফার্স্ট লুক আসে, আমি কিন্তু কথা বলেছিলাম যে এই ফেলুদা, ফেলুদা হচ্ছে আমাদের বাঙালির ইমোশন। বাঙালির ইমোশনকে নিয়ে যখন ছেলে খেলা করা হয় তখন তো কেউ বস ছেড়ে কথা বলবো না। এবং তোমরা দেখে নাও এই পার্টিকুলার প্রজেক্টটার প্রত্যেক প্রত্যেকজন রিভিউয়ারের রিয়াকশনস খারাপ। কেন হবে না খারাপ বলো? যার এই পার্টিকুলার প্রজেক্টের নাম মানে সত্যজিৎ রায় যেভাবে ফেলুদা লিখে গেছেন সেইভাবে সন্দীপ রায় বানানোর চেষ্টাই করেনি। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এমন এমন কিছু কিছু জিনিস দেখানো হচ্ছে সেগুলো প্রচণ্ড ইরিলিভেন্ট, একদমই কিন্তু এই গল্পটার সঙ্গে যায় না। একটা বিস্ময় বালক এবং তাকে সে যখন অদ্ভুত কিছু কাজকর্ম করছে এবং তার বাবার যখন সন্দেহ হচ্ছে এই পার্টিকুলার বিষয়টা, তারপরে তার যে জার্নিটা, সেই বিষয়পত্রগুলো যেভাবে দেখানো হচ্ছে, যেভাবে পুরো ছবিটার মধ্যে দেখানো হচ্ছে, যা মেকআপ করা হয়েছে, যেভাবে থ্রিলিং ভাইবস প্রোভাইড করানোর চেষ্টা করা হয়েছে, মানে এটা আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে যে সন্দীপ রায়, সত্যি বলতে এটা আজকের আমি বলতে বাধ্য হচ্ছি, আমি যখন ট্রেলার রিভিউ করি তখন প্রচুর কিন্তু আমার পার্টিকুলার ভিডিওটাকে নিয়ে ক্রিটিসাইজ করেছে যে আপনি ফেলুদার বিরুদ্ধে কথা বলছেন, আপনি এই ছবিটার খারাপ চান, হ্যানা ত্যানা কন্টিনিউয়াসলি কিন্তু কথাবার্তা বলেছে। বাট টু বি অনেস্ট, যেটা বাস্তব সেটাকে তো মানতেই হবে, যেটা খারাপ সেটাকে তো খারাপ বলতেই হবে।
তো এই ছবিটা ফেলুদার নামে কলঙ্ক। এর থেকে আমি যদি সানডে সাসপেন্সে ফেলুদা শুনতাম বসে, এত টাকা পয়সা খরচা না করে, তাহলে মনে হয় আরও অনেক ভালো হতো। বাড়িতে ফ্রি নেট কানেকশনস আমার নেওয়া আছে, বাড়িতে বিন্দাস ফুল ভলিউমে চালিয়ে শুনতাম, আমার মনে হয় ভালো হতো, টাকাটা বাঁচতো। সন্দীপ রায়ের আমার মনে হয় যে এখনো অবধি যে কটা ফেলুদা তিনি বানিয়েছেন সব থেকে খারাপ ফেলুদা হচ্ছে এইটা। এর থেকে খারাপ সত্যি বলতে হতেই পারে না। তো তোমাদের যাদের মনে হয় তোমরা ফেলুদা নয়ন রহস্য দেখতে যাবে, সত্যজিৎ বাবুর প্রতি শ্রদ্ধা জানিয়ে দেখতে চেও। তোমাদের ব্যক্তিগত মতামত অবশ্যই শেয়ার করো। এবং এটাই মেনলি বলার ছিল। আর এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলার আমার তেমন কোনো ইচ্ছা নেই। টাটা।